চলে আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহ তাআলা সেই ঘটনা কোরআনুল কারীমে সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ পড়েন। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান, যখন রাসূল তার সাহেব, তার সাথী আবু বকরকে বলছে, লা তাহজান, ভয় পেও না আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, দুনিয়াতে যত বড় বিপদেই পড়ো না কেন, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে কে আছে? আল্লাহ যদি আমাদের সাথে থাকে, কাফের মুশরিকরা আমাদের মাথার উপরে চলে আসলেও, কাছে চলে আসলেও আমাদের কোনো ক্ষতি করতে পারবে? এখান থেকে শিক্ষা নেন, যত বড় বিপদ আপনি পড়ছেন না কেন, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করতে। এমন এমন রোগ দেখা দেয়, বলতেছে এই রোগের চিকিৎসা দেশে নাই, পৃথিবীতে নাই, বাংলাদেশে নাই, সিঙ্গাপুর চলে যাও, আছে না এরকম? যত বড় সমস্যায় পড়েন না কেন, আল্লাহ যদি আপনার সাথে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে যত বড় বিপদ হোক না কেন, যত বড় মুসিবত হোক না কেন, সেখান থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। ওই ঘটনা স্মরণ করবেন, ইয ইয়াকুলু লি সাহিবিহি লা তাহজান, এই কথা বলবেন, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে কে আছে? সবাই বলেন ইন্নাল্লাহা মা'ানা। এটা মানে হচ্ছে নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। যতবার আপনি যখনই বিপদে পড়ছেন এটা স্মরণ করেন, আপনি সঙ্গে সঙ্গে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর বলেন ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে কে আছে? এই কথা যে কেউ বলতে পারবে না। ইমান শক্তিশালী হতে হবে, আর আপনাকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি যদি না হন, আমাদের মুখ থেকে বিপদে পড়লে এটা বাইর হয়, তার মানে বোঝা গেছে আমাদের তাকওয়ার লেভেল একবারে লো। এই তাকওয়া দিয়ে হবে না, আমাদেরকে আরও বেশি তাকওয়া অর্জন করতে হবে, ইমানকে আরও বেশি পাকাপোক্ত করতে হবে। যেরকম ইমান ছিল আবু বকরের, যেরকম ইমানের সন্ধান আমাদেরকে রাসূল দেখিয়েছেন, ওই বিপদের মুহূর্তে এই কথা বলা কিন্তু সহজ না। শত্রু আপনার ঘরের দরজায় চলে আসছে, ওই সময় এই কথা বলা, শত্রু আমার কিছু করতে পারবে না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এরকম কিছু ঘটনা আমার কানে আসছে, শত্রুপক্ষ চলে আসছে ঘরের দরজায়, কিন্তু ওই ব্যক্তি তাদের সামনে দিয়ে চলে গেছে, কিন্তু ওই ব্যক্তিকে শত্রুপক্ষ দেখে নাই। আমি নাম নিচ্ছি না, আপনারা বুঝে নেন। এরকম ঘটনা আমার কানে আসছে। তাহলে কীরকম তাকওয়ার পরিচয় দিলে আপনি শত্রুর সামনে দিয়ে চলে গেছেন, পুলিশের সামনে দিয়ে চলে গেছে, পুলিশ দেখে নাই, ঘটে নাই বাংলাদেশে? এরকম ঘটনা ঘটতেছে, আপনাকে তাকওয়ার পরিচয় দিতে হবে। তখন আপনি আল্লাহর উপর ভরসা করেন, এরা আমার কিছুই করতে পারবে না, আমার সাথে কে আছে? আর যদি কিছু হয়েও যায়, আল্লাহ তাআলা এর বিনিময় আমাকে পরকালে দিবেন। এই চিন্তা আপনার ভিতরে আসতে হবে। এই গেল 2 নাম্বার। আরেকটা বলে আমি শেষ করছি, বাকিগুলো আমি এর পরের জুমায় বলবো। 3 নাম্বার উপকার হচ্ছে, যদি আপনি তাকওয়া অর্জন করতে পারেন, মুত্তাকি হন, পরকালে আল্লাহ তাআলা আপনাকে বিশাল মর্যাদার অধিকারী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 212 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতাদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতাদ দুনিয়া, যারা এই পৃথিবীতে কাফের আছে, মুশরিক আছে, বিধর্মী যারা আছে, এদের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার জীবনকে সুশোভিত করে দিয়েছেন, দুনিয়ার জীবনকে সুন্দর করে দিয়েছেন। এরা দুনিয়াতে খুব জৌলসপূর্ণ জীবন যাপন করছে, আরাম আয়েশে জীবন যাপন করছে। আর এই সমস্ত কাফের মুশরিক বিধর্মীরা, ইসলাম বিদ্বেষীরা, নাস্তিকরা, বেঈমানরা ইমানদারদেরকে টিটকারি করছে যে ইমান এনে কী লাভ হলো, দুনিয়াতে লাঞ্ছনাময় জীবন যাপন করছো, দুনিয়ার জীবনে তোমাদের কোনো শান্তি নাই, শুধু জেল জুলুম অত্যাচার, টাকা পয়সাও বেশি নাই, ঠিকমতো খেতে পাও না, এই ইমান দিয়ে কি হবে, কেন আল্লাহর উপরে বিশ্বাস করছো? এরা দুনিয়ার এই সমস্ত ভোগ্য সামগ্রী পেয়ে ইমানদারদেরকে টিটকারি করে কথা বলছে। আল্লাহ তাআলা বলছেন, ইমানদারেরা ভয় পেও না, দুনিয়াতে তোমাদের খুব বেশি টাকা পয়সা নাই, দুনিয়াতে তোমাদের খুব বেশি জায়গা জমি নাই, দুনিয়াতে তোমাদের কোনো ক্ষমতা নাই, মর্যাদা নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা বলছি, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, তোমরা মুত্তাকি যারা আছো কিয়ামতের ময়দানে তাদের চাইতে তোমাদের মর্যাদা হবে বিশাল, তাদের উপরে তোমরা থাকবে, সেদিন তোমরা তাদেরকে টিটকারি করে কথা বলবে। ইনশাআল্লাহ পড়েন, টেনশন করার কিছুই নাই। আমাদেরকে মর্যাদা, আমাদেরকে আরামায়েশ দিবেন আল্লাহ তাআলা পরকালে। এই দুনিয়ার আরামায়েশ না পেলে কোনো অসুবিধা আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু।